কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা সবাই বলেন? কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম বিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেই দিন দেখতে রাজি আছি মুসলমান ভাইয়েরা? আমরা এমন একটা দিন দেখতে চাই যেই দিন প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে কোরআনের পতাকা উড়বে। এবার মুসলমান, প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে যদি আমরা কোরআনের পতাকা দেখতে চাই তাহলে আমাদের সেই রাসূলের পূর্বের জিন্দেগিতে ফিরে যেতে হবে, পূর্বের জামানায় ফিরে যেতে হবে, যেই জামানায় আল্লাহ তাআলা রাসূলের উপর কোরআন নাজিল করলেন, যেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল করলেন। কোরআন নাজিল করে বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। যেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, ও নবী, আমি আপনার উপরে এমন একটা কিতাব দিলাম যেই কিতাব দিয়ে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। এবার মুসলমান বলেন তো, যেই সময় বিশ্ব নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নামক কিতাব নাজিল করলেন, ওই সময় কি আসমানে সূর্য ছিল না? ওই সময় কি আসমানে চন্দ্র ছিল না? ওই সময় কি পৃথিবীতে আলো ছিল না? ওই সময় আসমানে চন্দ্র ছিল, আসমানে সূর্য ছিল, পৃথিবীতে আলো ছিল। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, আপনি এই কোরআন দিয়ে মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। এবার মুসলমান বুঝতে হবে ওই অন্ধকার কোন অন্ধকার। বিশ্ব নবী যেই সময় পৃথিবীতে আগমন করলেন, নবুয়ত বিশ্ব নবীকে দান করা হলো, ওই সময় মক্কায় মানুষরা প্রত্যেকের বাড়ি বাড়ি মদের মটকা ছিল, তারা মদ পান করায় ব্যস্ত ছিল, তারা জিনা ব্যভিচারে ব্যস্ত ছিল, তারা মানুষ হত্যায় ব্যস্ত ছিল, অন্যায় আর জুলুমে তারা ব্যস্ত ছিল।
ওই যুগকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকারের যুগ বলে ঘোষণা দিলেন। এবার মুসলমান, যেই যুগে মানুষ মানুষকে হত্যা নিয়ে ব্যস্ত থাকবে, যেই যুগে অশ্লীলতা বেহায়াপনা ছড়িয়ে পড়বে, যেই যুগে ধর্ষণ বেরিয়ে পড়বে, যেই যুগে সুদ ঘুষ নিয়ে মানুষ ব্যস্ত থাকবে, যেই যুগে মানুষ আল্লাহর বিধান ছেড়ে মানুষ নিজের রচিত নিজের বানানো বিধান নিয়ে চলাফেরা করবে, ওই যুগকেই বোঝা যাবে ওই যুগটাই হলো অন্ধকার যুগ। এবার মুসলমান, বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যেই যুগে প্রেরণ করেছিলেন ওই যুগের অবস্থাটা যেমন ছিল, বর্তমান যেই অবস্থাটা চলতেছে এই যুগ আর বিশ্ব নবীর যুগের সাথে মিল পাওয়া যায় কি না? ওই যুগ আর এই যুগের সাথে মিল পাওয়া যায়। মুসলমান ভাইয়েরা, ওই সময় তারা কোরআন থেকে দূরে সরেছিল, বিশ্ব নবীর আদর্শ থেকে দূরে সরেছিল, যার কারণে পৃথিবীর জমিনে কোনো শান্তি ছিল না, আর পৃথিবীর জমিনে সুখ ছিল না। বর্তমান সময়ও আল্লাহর কোরআনের বিধান ছেড়ে, রাসূলের আদর্শ ছেড়ে বর্তমান শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে যত দেশ আছে, কোরআন বিরোধী যত দেশ আছে, প্রত্যেকটা দেশে তারা দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য তারা নিজের বানানো নিয়ম কানুন দিয়ে দেশ পরিচালনা করছে। জনগণের শান্তির জন্য এমপি হচ্ছে, জনগণের শান্তি রক্ষার জন্য মন্ত্রী হয়ে দাঁড়াচ্ছে, জনগণের শান্তির জন্য চেয়ারম্যান হচ্ছে, মেম্বার দেওয়া হচ্ছে, প্রশাসন পুলিশ বাহিনী দেওয়া হচ্ছে। শুধু চাই নয়, র্যাব বাহিনী, বিডিআর বাহিনী, যত বাহিনী বাংলাদেশে আছে, যত নেতা আছে, প্রত্যেকটা নেতা প্রত্যেকটা বাহিনীর উদ্দেশ্য হলো জনগণকে শান্তি দেওয়া। বলেন ঠিক কিনা? প্রত্যেকটা বাহিনীর উদ্দেশ্য হলো জনগণকে শান্তি দেওয়া। কিন্তু মুসলমান, দুঃখের বিষয়, বর্তমান সময় যে অবস্থাটা চলতেছে, বর্তমান কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান সমাজের ভিতরে শান্তি দিতে পারে নাই, কোনো প্রশাসন সমাজের ভিতরে থেকে অশ্লীলতা বেহায়াপনা দূর করতে পারে নাই, সমাজের ভিতরে থেকে নেশা দূর করতে পারে নাই। বাল্যবিবাহ বলে ঘোষণা দিচ্ছে, বাল্যবিবাহ বন্ধ করতে হবে, এই ঘোষণা দাও, তারপরেও সমাজের ভিতরে থেকে বাল্যবিবাহ বন্ধ করতে পারে নাই। দিন যাচ্ছে, সমাজের ভিতরে অশ্লীলতা বেহায়াপনা ছড়িয়ে পড়ছে, জুলুম নির্যাতন বেরিয়ে পড়ছে। তার একটাই কারণ, সরকার যত নিয়ম করছে এটা তাদের নিজের ব্যক্তিগত নিয়ম। নিজের ব্যক্তিগত নিয়ম দিয়ে সমাজ চালানো যায়, কিন্তু সমাজের ভিতরে শান্তি কখনো প্রতিষ্ঠা করা যায় না।
সমাজের ভিতরে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয় তাহলে আজ থেকে চোদ্দশো বছর আগে বিশ্ব নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন নাজিল করলেন, ওই কোরআনের বিধান যদি সমাজের ভিতরে চালু করা যায় তাহলে ওই কোরআনের বিধান দিয়ে বর্তমানেও সমাজের ভিতরে শান্তি আনা সম্ভব। এই জন্য মুসলমান, বর্তমান যে অবস্থাটা চলতেছে আমরা দেখতে পাচ্ছি, যাদের হাতে আমরা নিরাপদ থাকবো, যে প্রশাসন বাহিনীর হাতে আমরা নিরাপদ থাকব, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি সরকার প্রশাসন একদিকে হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ একদিকে হয়ে যাচ্ছে। আজকে সাধারণ মানুষ তাদের ক্ষমতা আদায়ের জন্য যখন লড়াই করছে, সাধারণ মানুষ যখন তাদের ক্ষমতার জন্য আন্দোলন করছে, আজকে প্রশাসন বাহিনী, পুলিশ বাহিনী টিয়ার শেল গ্যাস দিচ্ছে। আজকে প্রশাসন বাহিনী আজকে আমাদের যুব সমাজের বুকে তারা গুলি করে তাদেরকে দুনিয়া থেকে শহীদ করে দিচ্ছে, বলেন ঠিক কিনা? তাহলে আজকে কি আমরা প্রশাসনের হাতে নিরাপদ? একটা কথা আমার স্মরণ হয়ে গেল, দীর্ঘদিন আগে একজন ব্যক্তি তার অনেক কিছু পাওনা আছে, আল্লাহর কাছে অনেক কিছু চাইতেছে, কারণ আমাদের যা কিছু চাওয়ার আছে সমস্ত প্রয়োজন মিটায় দিবেন একজন, তিনি কে? একজন তিনি হলেন আল্লাহ। আল্লাহর কাছে বান্দা যা চাবে আল্লাহ রব্বুল আলামিন তাই দিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রহমত থেকে তোমরা কখনো নৈরাশ হয় না। তুমি আমি আল্লাহর কাছে যা চাবা আমি আল্লাহ তাই দিয়ে দিব। আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। এই জন্য একজন আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের মনের দুঃখগুলো, নিজের মনের কষ্টগুলো আল্লাহর কাছে দাঁড় করে আল্লাহর কাছে প্রার্থনা করে, নামাজ আদায় করে আল্লাহর কাছে চাই, আল্লাহ আমি এমন বিপদের ভিতরে আছি, আল্লাহ আমার বিপদগুলো দূর করে দাও, আমার এক লক্ষ টাকার প্রয়োজন, আপনি আমাকে এক লক্ষ টাকার ব্যবস্থা করে দাও। এই বান্দাটা যখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির বিপদকে দূর করেও দেয় না, ওই ব্যক্তিকে এক লক্ষ টাকাও দেয় না। এবার লোকটা মনে মনে ভাবছে, হয়তো আমার কথা আল্লাহ তাআলার কাছে পৌঁছে নাই, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন ব্যস্ত আছে। এই ব্যক্তিটা একটা চিঠি লিখেছে, চিঠির ভিতরে তার সমস্ত মনের দুঃখ কষ্ট চিঠির ভিতরে তুলে ধরে একটা চিঠি লিখেছে আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে কি চিঠি দেওয়া যায়? চিঠি দেওয়া অসম্ভব। কিন্তু ওই ব্যক্তির মনের ভিতরে একটা আশা, আমি আল্লাহর কাছে যদি চিঠি লিখি এই চিঠিটা আল্লাহর কাছে চলে যাবে। কিভাবে আল্লাহর কাছে চিঠি পাঠাবে? একটা বেলুন ফুলালেন, বেলুনটা ছেড়ে দিল, অপর দিকে চলে যায়। লোকটা মনে মনে ভাবলো, এই বেলুনের সাথে আমি চিঠিটা বেঁধে দিব, এই চিঠি যখন বেঁধে দিব এই চিঠিটা আস্তে আস্তে যাইতে যাইতে বেলুন আর সে আজিম আল্লাহর কাছে চলে যাবে। লোকটা এই আশা নিয়ে সুন্দর করে একটা চিঠি লেখে বেলুনের সাথে বেঁধে দিলেন, বেঁধে দিয়ে বেলুনটা উঠাইয়া দিলেন। বেলুন উঠতে উঠতে যাইতে যাইতে বেলুন পাম্প শেষ হয়ে গেছে, হাওয়া শেষ হয়ে গেছে।
বেলুন উঠতে উঠতে যাইতে যাইতে বেলুন পাম্প শেষ হয়ে গেছে, হাওয়া শেষ হয়ে গেছে।
হাওয়া শেষ হয়ে বেলুনটা এমন এক জায়গায় পড়েছে যেই জায়গার নাম হলো থানা।
হাওয়া শেষ হয়ে বেলুনটা এমন এক জায়গায় পড়েছে, যেই জায়গার নাম হলো থানা।
নাম কি?
নাম কি?
থানা, যেখানে পুলিশরা থাকে।
থানা। যেখানে পুলিশরা থাকে।
একটা থানায় বেলুন, বেলুনের হাওয়া শেষ, একটা থানায় চিঠি সহ বেলুন পড়ছে।
একটা থানায় বেলুন, বেলুনের হাওয়া শেষ, একটা থানায় চিঠি সহ বেলুন পড়ছে।
এখন এই বেলুনে চিঠি সহ একজন প্রশাসকের হাতে চলে গেছে, প্রশাসনের হাতে চলে গেছে।
এখন এই বেলুন চিঠি সহ একজন প্রশাসকের হাতে চলে গেছে, প্রশাসনের হাতে চলে গেছে।
এখন প্রশাসনের লোক এই চিঠি পেয়ে পড়ছে, পড়ে দেখতেছে যে এই চিঠিতে লেখা আছে যে তার মনে অনেক কষ্ট, অনেক দুঃখের ভিতরে আছে, তার এক লক্ষ টাকার প্রয়োজন।
প্রশাসনের লোক এই চিঠি পেয়ে পড়ছে, পড়ে দেখতেছে চিঠিতে লেখা আছে যে তার মনে অনেক কষ্ট, অনেক দুঃখের ভিতরে আছে, তার এক লক্ষ টাকার প্রয়োজন।
লোকটা আল্লাহর কাছে চিঠি লিখছে।
লোকটা আল্লাহর কাছে চিঠি লিখছে।
এমত অবস্থায় এই লোকটার চিঠি পেয়ে পুলিশরা মনে করতেছে, হায় হায় লোকটা বড় অসহায়, এক লক্ষ টাকার প্রয়োজন, আল্লাহর কাছে চিঠি লিখছে।
এমন অবস্থায় এই লোকটার চিঠি পেয়ে পুলিশরা মনে করতেছে, হায় হায় বড় অসহায়, এক লক্ষ টাকার প্রয়োজন, আল্লাহর কাছে চিঠি লিখছে।
যদিও তার চিঠি আল্লাহর কাছে পুষবে না, তার মনের ভিতরে একটা আশা, আল্লাহর কাছে চিঠি চলে যাবে।
যদিও তার চিঠি আল্লাহর কাছে পৌঁছবে না, তার মনের ভিতরে একটা আশা, আল্লাহর কাছে চিঠি চলে যাবে।
এবার মুসলমান বলেন তো, প্রশাসনের সব লোক কি খারাপ?
মুসলমান বলেন তো, প্রশাসনের সব লোক কি খারাপ?
প্রশাসনের ভিতরে ভালো লোক নাই?
প্রশাসনের ভিতরে ভালো লোক নাই?
তো ভালো লোকের কাছে চিঠি গেছে।
ভালো লোকের কাছে চিঠি গেছে।
এই প্রশাসনের লোক বলছে, যাই হোক লোকটার টাকার প্রয়োজন।
এই প্রশাসনের লোক বলছে, যাই হোক টাকার প্রয়োজন, তারা প্রশাসনের লোকজন টাকা উঠাইয়া পঞ্চাশ হাজার টাকা হয়েছে, এই পঞ্চাশ হাজার টাকা নিয়ে এই লোকটার বাড়িতে চলে গেছে।
তারা প্রশাসনের লোকজন টাকা উঠাইয়া পঞ্চাশ হাজার টাকা হয়েছে। এই পঞ্চাশ হাজার টাকা নিয়ে এই লোকটার বাড়িতে চলে গেছে। গিয়ে বলছে, ভাই আপনি কি অমুক ব্যক্তি? বলে হ্যাঁ আমি অমুক ব্যক্তি।
অমুক ব্যক্তি? বলে হ্যাঁ আমি অমুক ব্যক্তি।
তোমার এক লক্ষ টাকার প্রয়োজন?
এক লক্ষ টাকার প্রয়োজন, আমার এক লক্ষ টাকার প্রয়োজন, এই যে ধরো তোমার টাকা লাখো, টাকার ব্যবস্থা হয়ে গেছে।
হ্যাঁ আমার এক লক্ষ টাকার প্রয়োজন। এই যে ধরো তোমার টাকাটা তুমি রাখো, তোমার টাকার ব্যবস্থা হয়ে গেছে। এবার লোকটা ওই টাকা নিয়ে বাড়ির ভিতরে চলে গেছে, প্রশাসনের লোক চলে গেছে।
এবার লোকটা টাকা নিয়ে বাড়ির ভিতরে চলে গেছে, প্রশাসনের লোক চলে গেছে।
ভিতরে যাওয়ার পর লোকটা টাকা গুনে দেখে পঞ্চাশ হাজার।
ভিতরে যাওয়ার পর লোকটা টাকা গুনে দেখে পঞ্চাশ হাজার।
কয় টাকা?
কয় টাকা?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
এবার লোকটা আল্লাহর কাছে বলছে, আল্লাহ আপনি টাকা আমাকে দিবেন, ডাইরেক্ট দিতেন, আপনি পুলিশের হাতে কেন দিলেন?
লোকটা আল্লাহ আপনি টাকা আমাকে দিবেন, ডাইরেক্ট দিতেন, পুলিশের হাতে কেন পঞ্চাশ হাজার টাকা মারে দিছে।
পঞ্চাশ হাজার টাকা মেরে দিছে। কয় টাকা মেরে দিছে?
কয় টাকা মেরে দিছে?
পঞ্চাশ হাজার মেরে দিছে।
পঞ্চাশ হাজার মেরে দিছে।
কারণ কি?
কারণ কি?
আল্লাহর কাছে টাকা চাইছে কত?
আল্লাহর কাছে টাকা চাইছে কত?
এক লাখ। আর প্রশাসনের লোক তারা চাঁদাহারি করে পঞ্চাশ হাজার টাকা উঠাইয়া দিছে।
এক লাখ। প্রশাসনের লোক তারা চাঁদাহারি করে পঞ্চাশ হাজার টাকা উঠে দিছে।
তারপরে মনে করতেছে আল্লাহ এক লাখ দিছে পুলিশকে, পুলিশ পঞ্চাশ খাইছে আর পঞ্চাশ আমার কাছে দিয়ে দিছে।
তারপরে মনে করতেছে আল্লাহ এক লাখ দিছে পুলিশকে, পুলিশ পঞ্চাশ খাইছে আর পঞ্চাশ আমার কাছে দিয়ে দিছে।
বর্তমান আমাদের প্রশাসনের প্রতি এরকমই বিশ্বাস হয়ে গেছে, বলেন ঠিক কিনা?
বর্তমান আমাদের বিশ্বাস হয়ে গেছে বলে।